দরবার শরীফের যিনি প্রতিষ্ঠাতা, যিনি আমাদের বংশের তাজ, পীর কামেল শাহ সুফি খন্দকার আব্দুল হামিদ চিশতি রহমতুল্লাহ আলাইহির যিনি সহধর্মিণী ছিলেন, আমার দাদু। আমরা যে জায়গায় বসে গান বাজনা করতেছি, আমাদের অনেকের হাতের গানে উনি শায়িত। তো দাদুর ওফাত বার্ষিকী উপলক্ষে সেই সাথে আমাদের দরবারের পক্ষ থেকে সন্ধ্যাবেলায় ইফতার পার্টির আয়োজন ছিল। তো সব মিলিয়ে আজকের এই আমাদের এই ক্ষুদ্র আয়োজন। তো আমাদের এই ক্ষুদ্র আয়োজনে আমাদের অনেক অনেক দরবারের যারা ভক্ত আছেন, অনেক দূর দূরান্ত থেকে আসছেন। এছাড়া আমার অনেক শুভাকাঙ্ক্ষী, আমাদের বাড়ির আমার চাচাতো ভাইয়ের যারা আছে, তাদের শুভাকাঙ্ক্ষী, অনেকে আমাদের দরবারকে ভালোবাসেন। তারপরে যারা আসছেন, আপনাদের সকলের প্রতি আমি শ্রেণীবদ্ধ সালাম শ্রদ্ধা নিবেদন করে দুটি গান আপনাদের উদ্দেশ্যে নিবেদন করব। তারপরে আমাদের বৃহত্তম ময়মনসিংহের মধ্যে হাতে গোনা যে কজন পালাকার আছে, তার মধ্যে একজন অন্যতম, একজন প্রখ্যাত বাউল গানের পালাকার, আমার পরম শ্রদ্ধার মানুষ, আমার মনের সিংহাসনে, আমার উস্তাদের জায়গাটায় যে আসন, আমার উস্তাদের যে আসন, আমি ঠিক সেম আসনে আমি যে মানুষটাকে বসিয়ে রাখি, আমার পরম শ্রদ্ধার মানুষ বাউল অলিত মিয়া সাহেব। ভাই আসছেন, ভাই আপনাদের উদ্দেশ্যে গান নিবেদন করবেন। অনেক ত্রুটি বিচ্যুতি আছে আমাদের, আমি আপনাদের সকলের কাছে দরবারের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী। শুরু করছি একটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের মাধ্যমে।